শুনবো এখন যে এখানে যে তৃতীয় লিঙ্গের ভোটার আছে মাত্র তিনজন দেখালো, এবং আমরা যেটি জানি ওনার ইতিমধ্যে কথা বলে যেটি জেনেছি এখানে আরও ভোটার আছে যেটি তালিকায় আসেনি। আসলে এই যে তৃতীয় লিঙ্গের মাত্র তিনজন আপনাদের তালিকায় আছে, বাকিদের নাই, এবং আপনারা এখানে কিভাবে ভোট প্রয়োগ করছেন?
আসসালামু আলাইকুম। আসলে খুব সুন্দর পরিবেশে ভোট হচ্ছে। অতীতের ভোট থেকে অনেক ভালো ভোট। আর এই মানুষ এত মানুষ হয়েছে যা বলার বাইরে। খুব সুন্দর ভোট হচ্ছে, আমি নিজে খুব সুন্দরভাবে ভোট দিচ্ছি। আর যেটা বলতে চাচ্ছিলেন ভাইয়া যে তিনজন মানুষ, আসলে আমাদের রূপগঞ্জে কমপক্ষে 50 জন তৃতীয় লিঙ্গের মানুষ হবে। তিনজন মানুষকে 60 বছরের বয়স্ক ভাতা দেয়, এটা ওই ইউনিয়ন অফিসে এটা ওনারা সংশোধন করে না। যে আমি যদি তিনজন হয় তাহলে আমি নিজে একজন ভোটার। হ্যাঁ, এটা সরকারি যে লোকগুলি তাদের
দায়িত্ব বা
দায়িত্ব, আমাদের সবার তালিকা না। 50-এর বেশি হবে তৃতীয় লিঙ্গের মানুষ আমাদের রূপগঞ্জে, পুরো রূপগঞ্জে বিশ্রাইলে 50-এর বেশি মানুষ হবে। আর ভোট আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। আমরা চাই যেন সব সুন্দর মতো হয়।
আপনি কি আপনার নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পেরেছেন?
হ্যাঁ, আমার পছন্দের প্রার্থীকে আমি নিজে ভোট দিয়েছি, কোনো অসুবিধা হয়নি। কেউ জোরপূর্বকভাবে কোনো কথা বলে নাই, একে ভোট দেবেন সেটাও বলে নাই। প্রতিটা কেন্দ্র খুব সুন্দর, আমি নিজে ঘুরে দেখেছি। আমি একজন তৃতীয় লিঙ্গের মানুষ, আমার কোনো স্বার্থ নেই, আমি যা বলি সত্যি কথাই বলি।
ধন্যবাদ। তো শুনছিলাম যে এখানকার ভোটাররা জানাচ্ছিলেন যে এই নারায়ণগঞ্জ এক আসনে অত্যন্ত সুষ্ঠুভাবে ভোট হচ্ছে এবং এখন পর্যন্ত কোনো প্রকার অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি এবং এখানে আইন শৃঙ্খলা রক্ষায় যারা রয়েছেন তারাও নির্বিঘ্নে দায়িত্ব পালন করে যাচ্ছেন। তো এর পরবর্তী কোনো ঘটনা থাকলে আবারও যুক্ত হব।